শনিবারই এক অভিনেত্রীকে যৌন হেনস্থা করার অভিযোগে পরিচালক Arindam Sil কে সাসপেন্ড করে ডিরেক্টরস গিল্ড। গত কয়েক বছরে একাধিক অভিনেত্রী অবশ্য অরিন্দমের বিরুদ্ধে নানা অভিযোগ আনলেও সে সবই অস্বীকার করে এসেছেন পরিচালক। তবে এবার নাকি তথ্য প্রমাণ অরিন্দমের পক্ষে নেই বলেই জানা যাচ্ছে। পরিচালকের বিরুদ্ধে অভিযোগ, সিন বোঝানোর অসিলায় এক অভিনেত্রীকে কোলে বসিয়ে প্রকাশ্যে চুমু খান তিনি। Arindam Sil সাসপেন্ড হতেই সমাজ মাধ্যমে Debolina Dutta লেখেন, সময়ই সব উত্তর দেয়, সময়কে চুপ করিয়ে রাখা যায় না। নিজের সঙ্গে ঘটা অনভিপ্রেত অভিজ্ঞতার কথাও সংবাদ মাধ্যমের কাছে জানালেন দেবলীনা। দেবলীনার কথায় টলিউডের কজন শিল্পী নিউ ইয়র্কে গিয়েছিলেন, সেখানে মায়ের সঙ্গে যোগ দিয়েছিলেন দেবলীনা নিজেও। সেখানে এক টলিউড সুপারস্টারও উপস্থিত ছিলেন, যিনি জাতীয় স্তরেও খ্যাতনামা, বাংলা হিন্দি দুই ইন্ডাস্ট্রিতেই নামজাদা তারকা। সেই ট্যুরেই সেই খ্যাতনামা অভিনেতার হোটেলের ঘরে একদিন সকলে আড্ডা দিচ্ছিলেন। ভুল করে অভিনেত্রীর মা তার রুমে নিজেই শাল ফেলে আসেন। এরপর ডিনারের সময় দেবলীনা রুম নম্বর জেনে নেন ওই অভিনেতা। রাত বারোটা বাজতেই সেই তারকা দেবলীনাকে ফোন করে তার ঘর থেকে মায়ের শাল নিয়ে যেতে বলেন। অভিনেত্রী জানান, সেই ইঙ্গিত না বুঝেই সেদিন ওই তারকা রুমে গিয়েছিলেন তিনি। তবে শালটা সোফা থেকে নেয়ার সময় ঘরের দরজা বন্ধ করে মদ্যপ অবস্থায় দেবলীনার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেন ওই তারকা। এরপর অভিনেত্রী দৌড় দিয়ে দরজা খোলার চেষ্টা করায় তিনি জিজ্ঞাসা করেন দেবলীনা চলে যেতে চান কিনা। তার সম্মতি নেই দেখেই তিনি তাকে যেতে দেন। তিনি এও জানান যে এর পরেও ওই টলিউড তারকার সঙ্গে তার দেখা হয়েছে, তিনি সবসময়ই ভালো ব্যবহার করেছেন। এই প্রসঙ্গে মুখ খুললেন অরিন্দমের দীর্ঘদিনের সহকর্মী সুদীপ্তা চক্রবর্তী। ইন্ডাস্ট্রিতে হেনস্থা হতে হয়েছে তাকেও। সুদীপ্তা আনন্দবাজার অনলাইনকে জানালেন সে কথা। অরিন্দমের বিরুদ্ধে যে অভিনেত্রী মহিলা কমিশনের কাছে অভিযোগ জানিয়েছেন, তাকে প্রথমেই কুর্নিশ জানিয়েছেন সুদীপ্তা। পাশাপাশি অরিন্দমের সঙ্গে একাধিক কাজ করলেও কখনো তার সঙ্গে নিগ্রহের অভিজ্ঞতা ঘটেনি বলে জানান তিনি। যদিও বহু বছর ধরে অন্য নারীদের অভিযোগের কথা যে কানে এসেছে সে কথা জানালেন সুদীপ্তা। অভিনেত্রীর কথায়, অরিন্দম তার সঙ্গে প্রচুর কাজ করেছি, আমার সরাসরি তেমন কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু প্রচুর মেয়ের সঙ্গে বিভিন্ন সময় ঘটে যাওয়া ঘটনার কথা শুনেছি। এটা আমার ভুল যে এর বিরুদ্ধে সরব হইনি, তবে ওই মেয়েটিকে কুর্নিশ যিনি মহিলা কমিশনে অভিযোগ দাখিল করেছেন, এবং এটা জেনে ভালো লেগেছে যে অরিন্দম দা নিজের ভুল স্বীকার করেছেন। ডিরেক্টরস গিল্ড যে পদক্ষেপ করেছে সেটাও সাধুবাদ জানানোর মতো। অভিনন্দন জানাবো ওই মেয়েটিকে। অন্য মেয়েদের বলবো কাজ হারানো, টাকা না পাওয়ার ভয় কাটিয়ে প্রকাশ্যে আসতে, এবং তারা সেটা করছেন। এগুলো নিয়ে যে কথা হচ্ছে সেটা খুব ভালো বিষয়। তবে সুদীপ্তার আশঙ্কা, এই ধরনের অভিযোগ পাল্টা অভিযোগের ক্ষেত্রে অনেক সময় নির্দোষকেও কালিমা লিপ্ত করা হয়। তাই প্রকাশ্যে বলার থেকে লিখিত অভিযোগ জানানোর পক্ষে অভিনেত্রী, কারণ সেটা অনেক বেশি কার্যকরী বলেই মনে হয়েছে তার। তবে এত বছর ইন্ডাস্ট্রিতে কাটানোর পর সুদীপ্তার উপলব্ধি, এখানে সর্ষের মধ্যে ভূত নয়, গোটাটাই ইন্ডাস্ট্রিটাই ভূত। অভিনেত্রীর কথায় ব্যাপারটা শুধুমাত্র একজন মেয়েকে অশালীনভাবে ছোঁয়ার বিষয় নয়, এখানে মেয়েদের শরীর নিয়ে কথা বলা হয়, মহিলাদের হেয় করা হয়, নোংরা গালাগালি দেয়া হয়। শুনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই গালিগালাজ করাটাই নাকি প্রথা। কত ছোট ছোট মেয়েরা কাজ করে, তাদের অভিভাবকরা এসব দেখে ভয় পেয়ে যান। এবার এই কালচারটা বন্ধ হওয়ার সময় এসেছে। একেবারে ছোট বয়স থেকে কাজ করছেন ইন্ডাস্ট্রিতে, হেনস্থা হতে হয়েছে সুদীপ্তাকেও। তিনি বলেন, একজন মেকআপ আর্টিস্ট আমার চোখ আঁকছেন, এদিকে শরীরের উপর চাপ দিয়ে চোখ আঁকছেন, সাউন্ড রেকর্ডিস্ট ল্যাপে লাগাতে গিয়ে শরীরে হাত দিচ্ছেন। কিন্তু এত ছোট ছিলাম, ভয়ে বলতে পারিনি, যদি বকে দেয়। তবে এত সব অভিজ্ঞতার মধ্যেই আশাবাদী সুদীপ্তা। সংখ্যায় কম হলেও এখনও পরিচ্ছন্ন কিছু পরিচালক ও প্রযোজক আছেন বলেই কাজ হচ্ছে। কিন্তু এই পরিষ্কার লোকদের তালিকায় কারা রয়েছেন সেটা প্রকাশ্যে বলতে তিনি দ্বিধাবোধ করছেন। কারণ অভিনেত্রী জানিয়েছেন, তার কাছে যিনি ভালো, অন্যের কাছে তিনি ভালো নাও হতে পারেন। অরিন্দম শীলকে কটাক্ষ করে Swastika মুখোপাধ্যায় একটি পোস্ট করেন। অভিনেত্রী লেখেন, পাপের ঘোড়া উল্টায়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না। ভগবান, তুমি এই কথাটুকু যে রেখেছ এই অনেক। বিশ বছর সময় লাগলো সে লাগুক। এই প্রসঙ্গে স্বস্তিকাকে পাল্টা কটাক্ষ করেছেন শ্রীলেখা। তার কথায়, যেদিকে জল গড়ায় তিনি সেই দিকেই যান। কখনো হাওয়াই চটির ছবি দেন, আবার কখনো আজাদি ধ্বনি তোলেন। তিনি মহান হয়ে উঠতে চান। অরিন্দম প্রসঙ্গে ছোট বড় পর্দার জনপ্রিয় মুখ শঙ্খশ্রী সিংহ মিত্র আনন্দ বাজারের কাছে প্রশ্ন রাখেন, ইন্ডাস্ট্রিতে Arindam Sil কিন্তু একা নন, এরকম অনেক Arindam Sil ইন্ডাস্ট্রিতে ঘুরে বেড়াচ্ছেন। আমি একাধিক পরিচালকের কাছ থেকে কুপ্রস্তাব পেয়েছি, শারীরিক হেনস্থার শিকার হয়েছি, এবার তারাও শাস্তি পাবেন তো? তবে এর মাঝেই উল্টো সুর শ্রীলেখার গলায়। আরজিকর আন্দোলনে প্রথম সারিতে থেকে প্রতিবাদ জানিয়েছেন শ্রীলেখা। তবে এই মামলায় তার চিন্তাভাবনা একটু অন্যরকম। অভিনেত্রীর কথায় শুধু Arindam Sil একা নন, উল্টো দিকের অভিনেত্রীরাও প্রয়োজনে সুযোগ নিয়েছেন। আনন্দবাজার অনলাইনকে দেয়া সাক্ষাৎকারে অভিনেত্রী জানান, আমার যদিও অরিন্দম শীলের সঙ্গে এমন কোনো অভিজ্ঞতা নেই। আসলে অরিন্দমের পরিচালনায় যে অভিনেত্রীরা বেশি কাজ করেছেন তারা আরও ভালো বলতে পারবেন। নিন্দুকেরা তো বলেই থাকেন অরিন্দমের সঙ্গে কয়েকজন অভিনেত্রীর সম্পর্কও ছিল। পরিচালকের সঙ্গে সাদে আহ্লাদে ছবিতে কাজ করেছেন শ্রীলেখা। অরিন্দমের বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। বছর চারেক আগে অভিনেত্রী Rupanjana Mitra পরিচালকের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। সেই সময়ও কম জল ঘোলা হয়নি। শ্রীলেখা জানান, সব সময় কিন্তু পুরুষেরাই দোষী হন না, অনেক সময় কিন্তু মেয়েরা নিজেরাও আগ্রহী থাকেন। কোনো কথা না বলেই সরাসরি সাসপেনশনের নোটিশ পাঠিয়ে দেওয়া হয়েছে অরিন্দম শীলকে। নিজের বিরুদ্ধে ওঠা যৌন হেনস্থার অভিযোগ নস্যাৎ করে এমনটাই জানালেন পরিচালক Arindam Sil. পরিচালক জানান, এই ঘটনায় তার প্রচণ্ড সম্মানহানি হয়েছে এবং হবে, তাকে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে সংবাদ প্রতিদিন ডিজিটালকে Arindam Sil জানান, বিষয়টি একটি খুনের সন্ধানে সিনেমার সেটে হয়েছে। সাহেব চট্টোপাধ্যায় ও অভিযোগকারী অভিনেত্রীকে তিনি একটি ঘনিষ্ঠ দৃশ্যের ব্যাখ্যা দিয়েছিলেন। সেই সময় অ্যাক্সিডেন্টালি পরিচালকের মুখ অভিনেত্রীর গালে লেগে যায়, আর সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবেই হয়েছিল। তখন তা নিয়ে অভিনেত্রীর কোনো প্রতিক্রিয়া ছিল না।
শুটিংও নির্বিঘ্নে হয়ে যায়। তবে তিনি যৌন হেনস্থার অভিযোগের বিষয়টি জানতে পারেন। Arindam Sil জানান, তাকে মহিলা কমিশনেও ডাকা হয়েছিল, সেখানে তিনি নিজের বক্তব্য জানান। বিষয়টি লিখিতভাবে দেওয়ার কথা বলা হয়। পরিচালক জানান, অনিচ্ছাকৃতভাবেই যে ঘটনাটি ঘটেছে তা তিনি লিখিতভাবেই দিতে যাচ্ছিলেন, তাতে অভিযোগকারী অভিনেত্রী রাজি ছিলেন না। তখন লীনা গঙ্গোপাধ্যায়ের অনুরোধে তিনি অনিচ্ছাকৃত শব্দটি বাদ দেন, সেটি এখন তার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। পরিচালকের কথায়, এই সময় দাঁড়িয়ে একজন মহিলা একজন পুরুষের সম্পর্কে বলছেন, এবার সমস্ত কিছু আমার বিরুদ্ধে হয়ে যাবে। ফ্লোরের মধ্যে এমন ঘটনা কিভাবে হতে পারে? আমাকে পুরো ভিলেন করে দেয়া হলো এবং ডিরেক্টরস অ্যাসোসিয়েশন আমাকে শিখণ্ডী দাঁড় করিয়ে দিয়ে এই যে স্বরূপ বিশ্বাস ভার্সেস যার মধ্যে যা কিছু, আমি কোনো কিছুতে নেই, অথচ আমাকে বখরা করে দেয়া হলো। যে প্রচণ্ড সম্মানহানি আমার হয়েছে এবং হতে চলেছে, আমার সামাজিক অবস্থান, আমার সমস্ত কিছুতে, আমি ভাবতে পারছি না। কোন পদক্ষেপ নেবেন? পরিচালকের জবাব, আমি নিশ্চিতভাবে আমার আইনজীবীর সঙ্গে কথা বলবো, জানবো আমি কি করতে পারি। এদিকে মহিলা কমিশনের বক্তব্য, কমিশন ফেস ফাইল করে না, কমিশনের কাছে অভিযোগকারিনী অভিযোগ করে, দুপক্ষ নিয়ে সেখানে শুনানি হয়। এবার এই বিষয়ে প্রতিক্রিয়া দিলেন খোদ পরিচালক, প্রযোজক তথা মহিলা কমিশনের চেয়ারপারসন লীনা গঙ্গোপাধ্যায়। এদিন লীনা গঙ্গোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন, পুরো ব্যাপারটাই অভিযোগকারিনী এবং অভিযুক্তের মধ্যে। তার কথায়, অভিযোগকারিনীর যে দাবি ছিল তাতে উনি সদুত্তর উত্তর দিতে পারেননি। অভিযোগকারিনী জানিয়েছিলেন, উনি আমাকে যে কিস করেছিলেন এবং সেটা চিত্রনাট্যে ছিল না। তখন গা বাঁচাতে পরিচালক বলেছিলেন, হ্যাঁ স্ক্রিপ্টে ছিল না, কিন্তু ওটা একটা দুর্ঘটনা ছিল। কিন্তু মেয়েটি তা মেনে নেয়নি। তাই অভিযোগকারিনী পরিচালককে পাল্টা বলেছিলেন, এটা দুর্ঘটনা নয়, আপনি ইচ্ছাকৃত করেছিলেন। আর তারপরে জিজ্ঞেস করেছিলেন, তোর কি খারাপ লেগেছে বল। এই কথার ভিত্তিতে অনিচ্ছাকৃত শব্দটি খাটে না। সেই সাথে লীনা গঙ্গোপাধ্যায় এদিন বিষয়টি আরও স্পষ্ট করে জানিয়ে দিয়ে বলেছেন, কমিশন কাউকে জোর করে পারে না, তাই Arindam Sil ও ব্যতিক্রম নয়। তাকে বলা হয়েছিল তিনি চাইলে মুচলেখা দিতে পারেন, তাই সেখানে if you feel শব্দটি উল্লেখ করা হয়েছিল। পরিচালক তখন কমিশনকে বলেছিলেন বিষয়টি ড্রাফট করে দিতে, তারপর তিনি সেখানে সই করে দেবেন। এছাড়া অনিচ্ছাকৃত শব্দ বাদ দেওয়া প্রসঙ্গে লীনা পাল্টা প্রশ্ন তুলে বলেছেন, উনি বাদ দিলেন কেন? উনি কিছুই না লিখতে পারতেন, সেই দায় তো ওনার ছিল, সেটা তো আমরা বলেছি। If you feel you can write, এই কথাটাই বলা হয়েছিল। আমি তো আপনাকে জোর করতে পারি না, আপনি যদি মনে করেন আপনি লিখবেন। অভিযোগকারিনীর দাবি তো উনি খণ্ডাতে পারেননি, উনি বলেছেন অ্যাক্সিডেন্ট, অভিযোগকারিনী বলছেন তা নয়। আপনারাও তো বিশাখা গাইডলাইনের কথা জানেন, তাই না? উল্লেখ্য, পরিচালক Arindam Sil এর বিরুদ্ধে অতীতেও উঠেছে অশালীন আচরণের অভিযোগ। অভিনেত্রী Rupanjana Mitra অভিযোগ করেছিলেন, চিত্রনাট্য পড়ার নাম না করে অফিসে ডেকে পাঠিয়ে তার সঙ্গে অসভ্যতা করেন পরিচালক। তবে সে সময় তার স্ত্রী এসে পড়াতে তিনি তার কিছু করার সাহস পাননি বলেও মন্তব্য করেছিলেন রূপাঞ্জনা। অপরদিকে বর্ষিয়ান অভিনেতা অলোকনাথের বিরুদ্ধেও রয়েছে যৌন হেনস্থার অভিযোগ। এবার তার বিষয়ে মুখ খুললেন অভিনেত্রী হিমানি শিবপুরী। তিনি জানান, মদ্যপানের পরে এক অন্য মানুষ হয়ে ওঠেন অভিনেতা। সম্প্রতি এক সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অলোকনাথের প্রসঙ্গে প্রশ্ন করা হয় হিমানিকে।
জনপ্রিয় হিন্দি ছবি হাম আপকে হ্যায় কৌন ছবিতে দুজনেই অভিনয় করেছিলেন। হিমানি বলেন, আমি অতীতে অলোকনাথের সঙ্গে বেশ কয়েকটি ছবিতে কাজ করেছি। তিনি মদ্যপ অবস্থায় না থাকলে অত্যন্ত ভদ্রলোক। সরাসরি অলোকনাথের সঙ্গে তার একটি খারাপ অভিজ্ঞতা রয়েছে বলে জানান। অভিনেত্রীর কথায়, ন্যাশনাল স্কুল অফ ড্রামায় একটা খারাপ অভিজ্ঞতা রয়েছে। তার আগে শুনেছিলাম মদ্যপানের পরে তার আলাদা একটি রূপ দেখা যায়। আমি একবারই এই রূপ দেখেছি। আমরা সকলে একটি অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে যাচ্ছিলাম। মদ্যপ অবস্থায় তার কোনো নিয়ন্ত্রণ ছিল না। ওর স্ত্রী শান্ত করার চেষ্টা করছিলেন। আমি ওকে নিজেকে সামলানোর পরামর্শ দিই। শেষে ওর আচরণের জন্য ওকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়। হিমানি যোগ করেন, শুটিং সেটে কাজের সময় অলোকনাথ খুব শান্ত থাকতেন, কিন্তু রাত আটটা বাজলেই তিনি এক অন্য মানুষ হয়ে উঠতেন।